আগামীকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনের অভিমুখে আমাদের যে পদযাত্রা, মাওলানা রইসউদ্দিনের হত্যার সুষ্ঠু তদন্ত এবং এটার সাথে জড়িত প্রত্যেকের বিচারের দাবিতে এই পদযাত্রায় আগামীকাল বিকাল তিনটায় আপনারা সকলে যে যেভাবে পারেন আপনারা অবশ্যই কালকে প্রেস ক্লাবে তিনটার মধ্যে চলে আসবেন। কারণ এই মুহূর্তে আমরা এই কর্মসূচি দেওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। কারণ আপনারা জানেন প্রায় তিন দিন হতে চললো, থানায় এখন পর্যন্ত আমাদের কাছ থেকে শুধুমাত্র অভিযোগপত্র নিয়েছে, কিন্তু তারা কোনো মামলা নেয় নাই। অথচ যেই অভিযোগের ভিত্তিতে মাওলানা রইসউদ্দিনকে এইভাবে নির্যাতন টর্চার করে মব সৃষ্টি করে তারা আহত করেছিল, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু থানা মামলা নিতে দুই মিনিট সময় নেয় নাই। তারা সাথে সাথে ওই থানার থানার যে ওসি ছিল, কর্মকর্তা ছিল, তারা কিন্তু আমাদের মাওলানা রইসউদ্দিনের বিরুদ্ধে উপস্থিত সাক্ষীর ভিত্তিতে বা তারা যে কথাগুলি বলতেছিল যে সে বলাৎকার করেছে, এই অভিযোগে কিন্তু তাকে তাড়াতাড়ি মামলা নিয়ে গ্রেফতার করে আদালতে পাঠিয়ে দিয়েছিল। অথচ এত এত সাক্ষী প্রমাণ থাকার পরেও এখানে একটা জলজন্ত মানুষকে এভাবে মেরে ফেলা হয়েছে, এত এত সাক্ষী থাকার পরেও থানা কিন্তু আমাদেরকে আমাদের সাথে বৈষম্য করেছে, এখন পর্যন্ত তারা মামলা নেয় নাই। সুতরাং এখন আমাদেরকে অবশ্যই রাজপথে আন্দোলনের পাশাপাশি আইনি প্রক্রিয়া চালিয়ে যেতে হবে এবং রাজপথে আমাদেরকে এই জাস্টিসের জন্য দাঁড়াতে হবে। মনে রাখবেন, মাওলানা রইসউদ্দিন উনি একজন আলেম, একজন আলেমের সাথে এই আচরণ করা হয়েছে। আজকে দেখেন আমাদের দেশে কিছু মিডিয়া আছে, তারা আলেম ওলামাদের বিরুদ্ধে কিছু পেলেই সাথে সাথে তারা সেখানে তারা নিউজ করে ফেলে। অর্থাৎ একটা আলেমের বিরুদ্ধে যখন বলাৎকারের অভিযোগ এসেছে, তারা যাচাই বাছাই ছাড়াই তারা অনেকে নিউজ করেছিল। কিন্তু আলহামদুলিল্লাহ যখন আমরা সত্য ঘটনাটা উন্মোচনের জন্য আমরা সে এলাকায় যাই এবং আমরা যখন তল্লাশি করেছি, আমরা যখন যাচাই বাছাই করেছি, তখন দেখা যাচ্ছে দেখা গিয়েছে যে এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। এটা দুই মাস আগে তারা বলতেছে দুই মাস আগে এই ধরনের ঘটনা ঘটছে, তাহলে দুই মাস তারা কোথায় ছিল? এত এত প্রমাণ থাকার পরেও প্রশাসন আমাদের সাথে যে বৈষম্য করেছে, এই বৈষম্যের প্রতিবাদে বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার, তারা বলেছিল যে আমরা বৈষম্য দূর করব, আমরা জাস্টিস প্রতিষ্ঠা করব, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। এবং এখন পর্যন্ত বাংলাদেশের মধ্যে অনেকগুলি মব হয়েছে, আমরা বিভিন্ন মবের শিকার হয়ে অনেক নিরীহ মানুষকে প্রাণ যেতে দেখেছি। কিন্তু আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এই মব যেটা হয়েছে এটাই যেন বাংলাদেশের শেষ মব হয়। এটার আন্দোলনের জন্য আমাদেরকে আপামর জনসাধারণ দল মত নির্বিশেষে আমাদের সবাইকে রাস্তায় নেমে আসতে হবে। আমি আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, আগামীকাল প্রেস ক্লাবের সামনে বিকাল তিনটায় স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন বাসভবনের দিকে আমাদের এই পদযাত্রা, আপনি এই পদযাত্রা অংশগ্রহণ করেন। আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, আপনারা জানেন বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনী তারা সঠিকভাবে তারা মানুষকে সেবা দিতে পারতেছে না। তারা, আমি জানি না তাদের ভিতরে কি আতঙ্ক, কি ভয়, তাদেরকে কেন বিভিন্ন রাজনৈতিক দলের সাহায্য নিয়ে চলতে হয়, আমার কাছে সেই বিষয়টা আমার জানা নাই। আমরা যখন গত পরশু দিন আমরা যখন গাজীপুরের পুবাইল থানায় গিয়েছিলাম এবং পুবাইল থানার মধ্যে আমাদের বক্তব্যগুলি তাদের সামনে তুলে ধরার জন্য এবং মামলা নেওয়ার জন্য আমরা যখন প্রশাসনকে বারবার অনুরোধ করছিলাম, তারা আমাদেরকে বিভিন্ন তাল বাহানা করতেছে। তারা বলতেছে এটা সময় লাগবে, আমাদেরকে একটা ছায়া তদন্ত করতে হবে, যেহেতু জেল হাজতে মারা গেছে সুতরাং সেখানে একটা ম্যাজিস্ট্রেট যাবে, সেই ম্যাজিস্ট্রেট আমাদেরকে রিপোর্ট দেবে। মানে তারা আমাদেরকে অনেক কিছু বোঝাচ্ছে, কিন্তু আমি বললাম মামলা নেবেন কিনা সেটা বলেন। তারা বলতেছে অবশ্যই মামলা আমরা নেব, তবে আমাদেরকে একটু সময় দেন। তা আমি বললাম সময়টা কতক্ষণ সময়? বলতেছে এটা এক ঘন্টাও লাগতে পারে, সারা রাত লাগতে পারে। তো আমি বললাম যে গতকালকে যখন আমার ভাই রইসুদ্দিনের বিরুদ্ধে বলাৎকারের মামলার বলাৎকারের অভিযোগ আনা হয়েছে, আপনারা তখন তো মামলা নিতে দেরি করেন নাই, এখন এত এত সাক্ষী প্রমাণ থাকার পরও আপনি কেন মামলা নিতে দেরি করতেছেন? তারা কিন্তু এটার কোনো সদুত্তর আমাকে দিতে পারে নাই। পরবর্তীতে ডিসি এসেছিল আমাদের সাথে মিটিং করার জন্য। ডিসির সভাকক্ষে হঠাৎ করে বাইরে থেকে লোকজন এসে আমাদের চারিদিকে ঘিরে ফেলেছিল এবং শত শত মোটরসাইকেল দিয়ে তারা সেখানে থানার মধ্যে লোক জমায়েত করেছিল। আমাদের সেখানে যে সমস্ত ভাইরা ছিলেন, আমরা ভিতরে তাদের সাথে আমাদের কথাবার্তা হচ্ছিল। আমাদের ভাইরা বাইরে থেকে তারা আতঙ্কিত হয়ে গিয়েছিল যে ভিতরে আমাদের সাথে কি হচ্ছে। সেখানে আমরা ডিসির সাথে নিয়মতান্ত্রিকভাবে আইনগত বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। ডিসি আমাদেরকে আমাদেরকে বারবার বলার চেষ্টা করছে যে আমাদেরকে বিভিন্ন তদন্ত করতে হবে, আমাদের একটা প্রসেসিং আছে, আমাদের একটা আপনার কি বলে বিভিন্ন আইনের বিভিন্ন ধারা আমাদেরকে বোঝাচ্ছিল যে আমাদের এই মামলাটা নিতে সময় লাগবে। তো আমি বারবার বলছিলাম মামলা নিতে সময় যদি লাগে আপনারা কতক্ষণ সময় নিতে চান? আপনারা দেখেন তারা আমাদেরকে বলছিল সময় লাগবে, সময় রেখে তাহলে তিন দিন পর, তিন দিন এখন পর্যন্ত কিন্তু তারা মামলা নেয় নাই এবং তারা মামলা নেবে বলে আমার বিশ্বাস হয় না, তারা হয়তো আর মামলা নেবে না। তা আমি আপনাদেরকে এটাই বলতে চাই, তাহলে যদি একটা পুলিশ প্রশাসন আমাদের মামলা না নেয় তাহলে নিশ্চয়ই আমাদেরকে আদালতের দ্বারস্থ হতে হবে এবং এই বিষয়গুলো আমরা আইনিভাবে মোকাবেলা করব। পাশাপাশি পুলিশ কেন মামলা নিল না এবং আসামিরা এখনও কেন উন্মুক্তভাবে সেখানে ঘোরাফেরা করতে, শুধু তাই নয় বরং আসামিরা তারা তাদের দুঃসাহস কতটুকু ঠিক আছে আপনারা দেখেন। আজকে বিভিন্ন সাংবাদিক গিয়ে সেখানে বিভিন্ন প্রত্যক্ষদর্শী যারা যারা সাক্ষী ছিল এবং প্রায় অনেক মাস যাবৎ আমার রইসুদ্দিন ভাই সেখানে ইমামতি করে, তার চরিত্রের ব্যাপারে তার ব্যাপারে যে অভিযোগ আনা হয়েছে এই বিষয়ে তারা তল্লাশি করার জন্য তারা যখন বাড়ি বাড়ি গিয়ে মানুষের ইন্টারভিউ নিয়েছে এবং উপস্থিত যারা ছিল তারা যারা দেখেছে যে তাদের সাথে কী আচরণ করা হয়েছে, তখন এই ইন্টারভিউ দেওয়ার কারণে, সাংবাদিকদেরকে সত্য বলার কারণে এই খুনিরা, এই আসামিরা এখন বাড়িতে বাড়িতে হামলা করতেছে, ওই ওই সমস্ত মা বোনদের ঘরের মধ্যে তারা আক্রমণ করতেছে এবং তারা হুমকি দিচ্ছে যে তারা যদি মুখ খোলে তাহলে তাদের জানে মেরে ফেলবে, এই ধরনের কথাবার্তা তারা বলতেছে। তা আমাদের প্রশাসন কোথায়, পুলিশ কোথায়, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোথায়? আমি মনে করবো যদি আমাদের পুলিশ তারা আপনারা সঠিকভাবে আপনাদের যে দায়িত্ব আছে সেটা পালন করতে না পারেন, তারা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান, তাদেরকে বলেন সেখানে ফোর্স পাঠানোর জন্য এবং সেখানে আমাদের এই সমস্ত নিরীহ মানুষ যারা সেখানে সাক্ষী দেওয়ার কারণে তাদের হুমকি দামকি দেওয়া হচ্ছে, তাদের নিরাপত্তার ব্যবস্থা করেন। এবং আমি আরেকটি কথা শুনেছি, আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো গোষ্ঠীকে দায়ী করি নাই যে এটা মতাদর্শগত যেই মত পার্থক্য ছিল, এখানে অবশ্যই মতাদর্শগত মত পার্থক্য মতাদর্শগত মত পার্থক্য থাকার কারণেই কিন্তু মূলত তার সাথে ওই আসামিদের একটা বিরোধ সৃষ্টি হয়েছিল। এই বিরোধটা দীর্ঘদিন ধরে চলে আসতেছিল। মূলত ওই সমস্ত আসামিরা যারা মূলত এই তাকে মব সৃষ্টি করার ক্ষেত্রে যারা নেতৃত্ব দিয়েছে তারা হচ্ছে আহলে হাদিস বিশ্বাসী মানুষ, তারা সালাফি বিশ্বাসী মানুষ। এবং আমাদের যেই মাওলানা রইসুদ্দিন ভাই, ইনি হচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী মানুষ। তার সাথে বিভিন্ন সময় বিভিন্ন মাসালা নিয়ে তাদের তর্ক বিতর্ক হতো, যেমন তারাবি নামাজ আট রাকাত না বিশ রাকাত, এটা নিয়ে তর্ক বিতর্ক হয়েছে। এরকম আরও অসংখ্য বিষয় নিয়ে তাদের সাথে তর্ক বিতর্ক হয়েছে এবং সেই তর্ক বিতর্কের জের ধরে তারা পূর্ব থেকে তার প্রতি আক্রোশ এবং তাকে এখান থেকে উৎখাত করবে কিভাবে এটার ব্যাপারে তারা অনেক ষড়যন্ত্র তারা করেছে। এবং যখন তাকে ডেকে এনে মারা হয়েছে এবং ওই সমস্ত ব্যক্তিরাই কিন্তু তখন নেতৃত্ব দিয়েছে। আমি এখানে আহলে আহলে হাদিস সম্প্রদায়ের অন্য কাউকে দোষারোপ করছি না, এটা আপনারা আহলে হাদিস সম্প্রদায়ের যারা আছেন, এখানে যারা বাংলাদেশের সালাফি সম্প্রদায় যারা আছেন, এটা কিন্তু ওয়াহাবি এবং সালাফি সাথে সুন্নিদের কোনো আকীদাগত কোনো দ্বন্দ্ব হয়ে কিন্তু এখানে মার্ডার হয়েছে আমি কথাটা বলতেছি না, বরং আমি বলতেছি সুনির্দিষ্ট যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তারা যে আকীদাপন্থী এবং এই আকীদা আকীদার দ্বন্দ্বকে কেন্দ্র করে এবং ছাব্বিশ তারিখে আমাদের ঢাকার মধ্যে যেই ফিলিস্তিনের পক্ষে যে বিশাল গণজমায়েত হয়েছে সেই জমায়েতে উপস্থিত হয়ে তিনি অংশগ্রহণ করে সেখান থেকে যাওয়ার পরে তার প্রতি পূর্বের আক্রোশ এবং ওই ওই প্রোগ্রামকে কেন্দ্র করে তারা তাদের ভিতরে যে একটা ক্ষোভ ছিল সেই ক্ষোভ মেটানোর জন্য মূলত তারা তাকে এই এইভাবে মব সৃষ্টি করেছে এবং তারা পুলিশের হাতে তুলে দিয়েছিল। পুলিশ তাদেরকে তা পুলিশ যেভাবে তার ট্রিটমেন্ট করা দরকার ছিল, আমাদের কাছে মনে হয়েছে, আমরা যতটুকু শুনেছি এবং দেখে এসেছি যে পুলিশ যদি যথাযথভাবে তার ট্রিটমেন্টের ব্যবস্থা করত এবং তার সুস্থতার জন্য তারা চেষ্টা করত, তাহলে আমার ভাইটা হয়তো মারা যেত না। এখানে আমরা সমস্ত পুলিশকে দায়ী করছি না, আমরা শুধুমাত্র ইন্ডিভিজুয়ালি ওই সময় যারা দায়িত্ব প্রাপ্ত ছিলেন ওই থানায়, ওই থানার ভিতরে যে সমস্ত পুলিশরা দায়িত্ব অবহেলা করেছে আমরা তাদের বিষয়ে কথা বলেছি। আমরা পুলিশকে ঢালাওভাবে বলতেছি না যে পুলিশ সব পুলিশ খারাপ বা সব পুলিশ এটার সাথে জড়িত নয়, বরং সুনির্দিষ্টভাবে আমরা বলছি ওই সময় যে সমস্ত পুলিশ দায়িত্বপ্রাপ্ত ছিল যারা এই দায়িত্বের ক্ষেত্রে অবহেলা পালন করেছে, এটা অবশ্যই বিচার বিভাগীয় তদন্ত হয়ে এটা বের হয়ে আসবে যে এই কাজটা কারা করেছে। এবং আপনাদেরকে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই যে গতকালকে আমরা একটা ভিডিও দেখেছি, এই ভিডিওর মধ্যে আমরা দেখছি যে আমরা যখন থানায় ছিলাম ওই ওই পুলিশের ওই কর্মকর্তাও আমাদের সাথে কথা বলেছে। আমি জানি না তিনি তিনি সেই থানার কোন পদে আছেন, আর যেই পদে থাকুক না কেন, আমি দেখেছি যে গতকাল তিনি মসজিদে গেলেন, একটা আমি একটা ভিডিওর মধ্যে দেখেছি মসজিদে গিয়েছে, সেখানে মানে অর্থাৎ বলৎকার করেছে এরকম কিছু আলামত তারা নাকি সেখান থেকে সংগ্রহ করে নিয়ে আসতেছে, এরকম একটা মানে ভিডিও তারা ধারণ করছে। অর্থাৎ নাটক কিভাবে তারা সাজাচ্ছে আপনারা দেখেন। সেখানে দেখলাম একটা প্যাকেট, একটা ওষুধ এবং একটা মোজোর বোতল সেখানে রেখে দিয়েছে এবং সেখান থেকে সেটা তুলে আনতেছে এবং সেই প্যাকেটটা খুলতেছে এবং দেখাচ্ছে যে এই সমস্ত জিনিস তারা মানে অর্থাৎ বলাৎকারের জন্য নাকি এগুলি তারা এগুলি রইসুদ্দিন ব্যবহার করেছে।
হচ্ছে দুই মাস আগের ঘটনার পর দুই মাস পরে আপনারা এখন আলামত সংগ্রহ করতেছেন। তো দুই মাস দুই মাস আচ্ছা, যদি কোনো অপরাধী অপরাধ করেও থাকে দুই মাস যাবৎ কি সেইভাবে আলামত এখানে ফেলে রাখবে? যাই হোক, দুই মাস পর আপনার আলামত সংগ্রহ করলেন, আমাদের কোনো অসুবিধা নেই। এটা অবশ্যই ফরেন্সিক রিপোর্ট হবে এবং এখানে অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট আছে, এই সমস্ত বিষয় তদন্ত হবে। এটা আরও তারা যা করেছে, আমি মনে করি যে নাটকটা তারা সাজানোর চেষ্টা করছে, এটা তাদের জালে তারাই ফেসে যাবে। আমি অনুরোধ করব, এখানে আমাদের প্রশাসনের সাথে কোনো আক্রোশ নাই, এখানে আমাদের কোনো সম্প্রদায়ের প্রতি কোনো আক্রোশ নাই। আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। আমাদের মাওলানা রইসউদ্দিনের যে হত্যাকাণ্ড ঘটেছে, এই হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট এবং হত্যাকাণ্ডের এবং তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার দিকে যাদের অবহেলা আছে, এটা বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে দোষীরা চিহ্নিত হোক এবং তার শাস্তির আওতায় আসুক। আমাদের এতটুকু কথা, আমাদের কারোর সাথে কোনো দুশ্মনী নেই। এবং পাশাপাশি যারা আন্দোলন করছেন, আমি অনুরোধ করব, আমরা যদি শক্তভাবে ঢাকার বুকে একটি আমরা জোরালোভাবে আন্দোলন না করি, তাহলে আমরা সারা বাংলাদেশে যেখানে যেখানে আন্দোলন করি না কেন, এটার প্রভাব কিন্তু এই প্রশাসনের উপরে পড়বে না। প্রশাসনকে অবশ্যই এটা আমাদেরকে বুঝাইয়া দিতে হবে যে আমাদের রইসউদ্দিন ভাই উনি একজন শুধুমাত্র ব্যক্তি নয়, উনি একজন ইমাম সাহেব, উনি একটা ইনস্টিটিউট, উনি একটা প্রতিষ্ঠান। আজকে গোটা আলেম সমাজের উপরে কলঙ্ক লেপন করা হয়েছে যে আলেমরা এগুলি করে, আলেমদের চরিত্র খারাপ। এই আলেম সমাজের উপরে এই ধরনের একটি অপবাদ দেওয়া হবে, এটা কখনো আমরা আলেম সমাজ মেনে নিতে পারি না। এবং আমি অনুরোধ করব, আমাদের রইসউদ্দিন ভাই উনি ছাত্র সেনার একসময় দায়িত্বপ্রাপ্ত ছিলেন, উনি ছাত্র সেনা ঢাকা মহানগরে ঢাকার দক্ষিণে উনি সভাপতি ছিলেন। ওনার সাংগঠনিক অনেক পরিচয় আছে, কিন্তু বর্তমানে উনি ছিলেন একজন ইমাম এবং খতিব হিসেবে কর্মরত ছিলেন। সুতরাং আমরা এমন ওনার যে ইমাম এবং খতিবের যে পরিচয় এবং ওনার যে বর্তমান যেই যে অবস্থায় উনি মারা গেছেন, অর্থাৎ যেই কারণে ওনাকে হত্যা করা হয়েছে, আমরা সেই বিষয়টা জাতিকে জানান দিতে হবে। এবং আমি অনুরোধ করব যে এখানে আপনার কোনো দল টানবেন না, মত টানবেন না, এখানে রাজনীতি করবেন না, ব্যানার নিয়ে টানাটানি করবেন না, বরং আমরা সমস্ত ব্যানার ছেড়ে আমরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা অনুসারী, আমি অনুরোধ করব আপনার প্রত্যেকে আগামীকাল এখানে চলে আসবেন এবং প্রত্যেকে আপনার আপনার মত প্রকাশ করবেন এবং এটার বিরুদ্ধে আপনার প্রতিবাদ গড়ে তুলবেন। আমার ছাত্র সেনার ভাইদেরকে আমি বলবো, ছাত্র হিজবুল্লাহ সহ তালামিজ সহ আরও যত যত ছাত্র সংগঠন আছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে, কলেজের ছাত্র আছে, আলেম সমাজ আছে, বিভিন্ন মসজিদের ইমাম খতিব আছে, এবং সাধারণ দলমত নির্বিশেষে আমরা সবাইকে বলবো আপনারা আসেন, আপনার ন্যায়ের পক্ষে দাঁড়ান। এখানে কোনো রাজনীতি নাই। আমরা চাই আজকে আমার এই নিরীহ ভাই, তাকে মব সৃষ্টির মাধ্যমে যে হত্যা করা হয়েছে, এটা শাস্তি নিশ্চিত করার মাধ্যমে আমরা এই মবকে কবর দিতে চাই। বাংলাদেশে আমরা আর কোনো মব সহ্য করব না, আমরা আর কোনো চিকিৎসার অভাবে অবহেলায় কেউ মারা যাবে, আমরা এই জিনিসটা সহ্য করব না। আমি অনুরোধ করব, আমাদের বাংলাদেশের যতগুলি মানবাধিকার সংস্থা আছে, আমাদের সাংবাদিক বন্ধুরা আছে, আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই বিষয়গুলি আপনারা নিরপেক্ষভাবে আপনারা তদন্ত করে আপনার সঠিক নিউজটা আপনার জাতির সামনে তুলে ধরবেন। এবং যে যেই দল করেন না কেন, আমি অনুরোধ করব দলমত নির্বিশেষে আপনারা আগামীকাল আমাদের এই পদযাত্রায় অংশগ্রহণ করেন এবং আমাদের এই আন্দোলনের শরিক হয়ে শহীদ শহীদ রইসউদ্দিনের যেই হত্যাকাণ্ড ঘটেছে তার ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আপনারা অবদান রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।